নিয়ে যাওয়া হবে। ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন, সব লোকজন গঙ্গার দিকে ছুটছে। কিছুক্ষণের মধ্যে মাকে প্রস্তুত করা হচ্ছে বিসর্জনে নিয়ে যাওয়ার জন্য। সে বিশাল লম্বা র্যালি কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে এবং সেই এক টুকরো লাইভ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সরাসরি বিসর্জনের শেষ মুহূর্তের প্রস্তুতি। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে পাচ্ছেন। মাকে শেষবারের মতো এবারের বিসর্জনের আগে দর্শন করুন আপনারা, মায়ের দর্শন দেখতে পাচ্ছেন। জয় বড় মা। বড় মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। এখানে আমি লাইভ সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে, এবং আমি এখন আছি নৈহাটির বড় মায়ের এখানে। তো দেখুন দেখুন দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাকে ভক্তবৃন্দদের যে একটা দীর্ঘ লম্বা লাইন তো এখানে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই এখান থেকে মাকে আহ প্রস্তুত করে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। নৈহাটির বড় মাকে কিছুক্ষণ পরেই বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে এবং তার প্রস্তুতি চলছে এখনই। এবং প্রথমে বড় মায়ের বিসর্জন হবে, তারপরেই নৈহাটি গঙ্গায় সব ঠাকুরের বিসর্জন দেওয়া হবে। রাতভর বিসর্জন চলবে, কিন্তু প্রথমে হবে বড় মা। এবং বড় মাকে এত সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে। এবং তার যে গহনা কিছু খুলে রাখা হচ্ছে বিসর্জনের আগ মুহূর্তে, যাতে মাকে দেখুন, মায়ের দর্শন করলে আসলে জয় বড় মা। আমি সরাসরি নৈহাটি থেকে আমি আপনাদের লাইভ সম্প্রচারে করে দিচ্ছি। দেখুন মানুষজন ভিড় জমানো শুরু করছে। চারটার দিকে আরো পরে বিসর্জনের জন্য মাকে নিয়ে যাওয়া হবে গঙ্গার, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন নৈহাটির বড় মায়ের শেষ মুহূর্তের প্রস্তুতি গঙ্গায়। তো আমি এখানে থাকবো এবং সরাসরি শেষ পর্যন্ত আমি আপনাদেরকে আহ মায়ের বিসর্জন দেখাবো আপনাদের। তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকবেন যে মায়ের বিসর্জন, নৈহাটির বড় মায়ের বিসর্জন। এবং মানুষজনের ঢল এখনই লেগে আছে, গঙ্গায় গিয়ে পা রাখার জায়গা হবে না মায়ের গঙ্গায়, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে পুরো জায়গাটা ভরে উঠবে, তো তার আগ মুহূর্তেই এই পরিস্থিতি। তো আমি মায়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখুন আপনারা। জয় মা বড় মা। কিছুক্ষণের মধ্যেই বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। মাকে দর্শন করুন, দেখুন মায়ের মাকে দর্শন করুন এবং সরাসরি জয় মা। এবং মায়ের বিসর্জনে সবাই আহ অংশগ্রহণ করবেন এবং যারা যারা দেখতে পাচ্ছেন না বাড়ি থেকে, তাদেরকে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে বড় মায়ের জন্য।
জয় বড় মা। তো মাকে খুব ভালোভাবে দর্শন করতে পারছি, দেখতে পাচ্ছেন। সন্ধ্যার পরে এই বিসর্জনের যে বড় ভাসান, তো আমরা গঙ্গায় যাব, গঙ্গায়ও ভাসান দেখবো, আপনাদের দেখাবো ভাসান। তো দেখুন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, মাকে নিয়েই কিছুক্ষণ পরেই গঙ্গায় বিসর্জনের জন্য ভাসানের জন্য নিয়ে যাওয়া হবে। তো ভক্তবৃন্দরা লাইন দিয়ে আছে এবং গঙ্গায় গিয়ে জায়গা কিভাবে কোথায় দাঁড়াবে, কখন কোথায় দাঁড়াবে সেই প্রস্তুতি নিয়েই ব্যস্ত সবাই। তো আমরা সামনে যাব এবং মায়ের যে প্রস্তুতি সেটা দর্শন করব। তো জয় মা, জয় বড় মা, জয় বড় মা। এখান থেকে এখান থেকে ঠাকুর আরো দেওয়া হচ্ছে এবং নৈহাটি থেকে সামনে গিয়ে মায়ের আরো একটি ঠাকুর দর্শন করাবো আমি আপনাদেরকে। চলুন আমার সাথেই, তো আমার সাথেই দেখতে থাকুন। জয় বড় মা। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এই তো আমি আপনাদের আজকে সরাসরি ভাসান এবং বিসর্জন লাইভ আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক থেকে আপনাদেরকে দেখানো হবে। তো আমার সাথে থাকতে থাকুন এবং দেখুন নৈহাটির ঠাকুর আরও একটি ঠাকুর নিয়ে যাওয়া হবে কিছুক্ষণের মধ্যে বিসর্জনের জন্য সেখান থেকে নিয়ে, তো দেখতে পাচ্ছেন। এবং সামনে আরো একটি নৈহাটি বড় কালীর মা।